শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। Simple village life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঝাড় ঝাঁটা দেওয়া আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে চলে আসলাম আমি থালা বাসন নিয়ে পুকুরে। তো ঝাড় ঝাঁটাটা আজকে আমি শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিন যদি একই রকম ভিডিও করি তোমাদেরও দেখতে একটু বোরিং ফিল হবে। তো তার জন্য একটু আলাদা আলাদা করার চেষ্টা করি। আমি প্রতিদিনই নতুন নতুন দেওয়ার ভিডিও চেষ্টা করি, কারণ আমি ইউটিউবেও একদম নতুন, কোনো কিছুই জানি না। তো আমাকে একটু মানিয়ে নিয়ে সবাই একটু ভিডিওটা আমার দেখো। তো চলো বন্ধুরা, আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কড়াইটা কিন্তু এখনও মাজতে বাকি আছে জানো। আর এই যে তোমার কড়াইটা আমার মাজাও হয়ে গেছে। তো ছাইগুলো আমি কড়াইয়ের মানে নিচেরটাতে আর কি লাগিয়ে নিলাম। আর ওই যে বাটিতে সার্ফ ছিল, তো ওটাও আর কি মেজে ধুয়ে নিলাম। তো চলো আমার ওই দিকে জানো তো গোবর নেড়ে দেওয়া আর কি বাকি আছে। তো চলো গোবরগুলো আমি গাছের মধ্যেই দেবো, কারণ গুঠে আর দেওয়া যাবে না, কারণ এখন এত রোদ আর গরম, রোদের মধ্যে আমি দিতে পারবো না। তাই আর কি এরকম করে গুঠে আর কি গাছের মধ্যেই আর কি দিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিন আমি এভাবেই দিই। তো আজকে আমি ভাবলাম যে এই গাছটা ফাঁকা আছে, তো চলো এটাতেই দিয়ে দিই। তো ঘর লেপানো কিন্তু এখনও বাকি আছে। তো ভাবলাম যে না তাড়াতাড়ি দিয়ে দিই, না হলে ওই যে মুরগিগুলো আছে না, ওরা একদম ছিটিয়ে ছড়িয়ে একদম শেষ করে দেবে। তো তার জন্য আগে গোবরটাই আমি নেড়ে দিলাম। তো চলো আমার ঘর লেপানো বাকি আছে, আমার গোবর নেড়ে দেওয়া হয়ে গেল। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো আমি গোবরটা ইয়ে করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে উনুনে ছাইগুলো আর কি তুলে নেব। তুলে নিয়ে একটু ঝাড় দিয়ে টিয়ে তারপরে রান্না করা ঘরটা আর কি লেপে নেব। তো চলো আমি ছাইগুলো তুলে আমি রেখে আসি, আর উনুনটা একটু ঝেড়ে দিয়ে ঘরটা লেপে নেব।
তো যাই হোক, এদিকে তো আমার ঝাড়টা দিয়ে আমি ঘরটা লেপে নিই। তার সাথে সাথে কেউ ভিডিও তো দেখছো কিন্তু কেউ তো কমেন্ট করছোই না যে কেমন হচ্ছে ভিডিওটা, কারণ আমি ইউটিউবে নতুন, তো আমার সব কিছু না জানা নেই। তোমরা একটু যদি বলে দাও যে কোথায় কেমন হচ্ছে, তাহলে আমি ভালো করার আরও চেষ্টা করব। তো চলো আমি রান্নাঘরটা পুরোটা লিপে নিই। আর জানো তো কালকে রাতে আমি পুরো বাড়িটা আর কি লেপে রেখেছি। আর আজকে হচ্ছে তোমার শনিবার, তো তার জন্য কালকে রাতে আমি পুরো বাড়িটা আর কি লেপে রেখেছি, বাড়ির ভেতরেরটা রাতেই। তো তার জন্য শুধু রান্নাঘরটা লেপবো আর তোমার বাইরের বারান্দাটা। তো চলো, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, এইদিকে দেখো আমি হাত পা ধুয়ে মুখ চোখ ধুয়ে এসে ভাতটা আর কি চাপিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তোমার এটা হচ্ছে কুমড়ো, চাল কুমড়ো, আর তোমার একটা বেগুন ছিল, তো বেগুনটাও আমি এর মধ্যেই দিয়ে দিলাম, কারণ এটা আমি ভাজা করব। তো ভাজা করব। আর আলু সেদ্ধ করতে দিয়েছি ভাতের মধ্যে, তো আলু সেদ্ধগুলোও আমি বের করে রেখেছি আর কি। তো চলো আমি আগে কুমড়ো ভাজাটা আগে উঠে নিই, তারপরে আলু সেদ্ধগুলো আর কি ছিলে নেব। তো এই যে দেখো আমার আলু ছেলা মানে শুরু করে দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে। আমরা যাব আবার জমিতে জানো, আর মা ওইদিকে পুজো দিচ্ছে, আজকে শনিবার বললামই তো। তো মা ওইদিকে পুজো দিচ্ছে আর আমি এদিকে রান্না করার জন্য আর কি তাড়াহুড়ো করছি। আর মেয়েকে টিউশনিতে পাঠিয়েছি আমি, কিন্তু আজকে টিউশনি ওর হলো না, কারণ তার ম্যাডামেরও মানে কি কাজ আছে, তো তার জন্য আর হলো না। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো তোমার ওই যে গ্লাসটাতে ইয়ে ছিল জানো, ছোলা ভেজানো ছিল, তো ওগুলোই আমি আগে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করছি। তো চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করি। আর ওই যে কড়াইয়ের মধ্যে মানে জল ঢেলে দিয়ে আর কি ভালো করে ধুয়ে আমি কড়াইটাও রেখে দিলাম। আর একটু ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে রেখে দেবো। তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে যাব জমিতে।
তো চলো তোমাদেরকে আমি তরকারিগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে মাছের ঝোল করেছি, হালকা পাতলা করে মাছের ঝোল। আর মা আজকে কিন্তু শনিবার নিরামিষ খায়, তো এগুলোতে রসুন পেঁয়াজ কিছুই দেয়নি। আগে আর কি আমি আলুর ঝোলটা আগে উঠে রেখেছি, তারপরে মাছটা দিয়েছি। আর ওটা হচ্ছে কুমড়ো আর বেগুনের ভাজা। আর এই দিকে আছে তোমার ভাত। আর এইদিকে তোমার আমি ভাতের হাঁড়িটা নিচে নামিয়ে রাখলাম, তারপর আমি ভাতগুলো বাড়বো। ও তো আমার মেয়ে, ওকে ডাকছি তো ও শুনছে না, তার জন্য আমি আর কি আমরা তিনজনেরই আর কি ভাত বাড়বো। তো তোমার দাদাভাই তো নেই, কোথায় যে গেছে, ওকে ফোন করলাম, তো আসছে, তো সবাই মিলে একসাথে আর কি খাবো। তো চলো আমি বিছানাটাও বিছিয়ে দিই, সবাই মিলে বসে আর কি খাই আমরা এরকমভাবেই। তো চলো ভাতটা আমি বেড়ে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। তো এদিকে আমার ভাত বাড়াও হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে মাকে আমি আগে দিয়ে দিলাম খেতে, আর তারপর মেয়েকেও দিয়ে দিলাম। তারপর আমি নিজে নিয়ে আর কি বসে যাব। তোমার দাদাভাইকে আমি বাইরে দিয়ে দিয়েছি, কারণ রান্নাঘরে খুব গরম করছে জানো তো, তার জন্য আর কি ওকে বাইরে দিলাম। আর আমরা মা মেয়ে আর তিন মা মেয়ে আর কি বসে গেলাম খেতে। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও।